আগামী ১৭ই জানুয়ারি মালদায় ঐতিহাসিক পরিবর্তন সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার জন্য সাধারণ মানুষের কাছে আমন্ত্রণপত্র বিলি করতে বেরিয়ে পড়েন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। সঙ্গে ছিলেন মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ অন্যান্য নেতাকর্মীরা। এদিন সকালে পুরাতন মালদার শাহপুর কালীতলা বাজার থেকে জনসাধারণের কাছে প্রধানমন্ত্রীর সভায় যাওয়ার জন্য আমন্ত্রণপত্র বিলি করেন উত্তর মালদার সাংসদ। সাধারণ পথ চলতি মানুষ সহ ব্যবসায়ীদের দোকানে দোকানে গিয়ে আমন্ত্রণপত্র তুলে দেন তিনি। মালদায় প্রধানমন্ত্রীর সভায় সকলকে আহ্বান জানিয়ে সভায় যোগ দেওয়ার জন্য জোর স্লোগান দেন। বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আগামী ১৭ তারিখ মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরাতন মালদার নিত্যানন্দপুরে তিনি সংকল্প সভা করবেন। এছাড়াও তিনি আরও জানান, লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে এই প্রধানমন্ত্রীর সংকল্প সভায়।
সকাল থেকেই আমাদের এই সাহাপুর কালীতলা বাজার থেকে আমরা শুরু করেছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের যে ঐতিহাসিক জনসভা আমাদের বাইপাসের পাশে, সাহাপুর বাইপাসের পাশে আগামী ১৭ই জানুয়ারি শনিবার দিন বেলা ১টার সময় যে ঐতিহাসিক জনসভা হবে, সেই জনসভায় আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পশ্চিমবঙ্গের মালদা জেলা সহ পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের উদ্দেশ্যে তিনি সেদিন সম্বোধন জানাবেন। তো আমরা সেদিনকার যে ঐতিহাসিক যে পরিবর্তন সংকল্প সভা, এই সভায় যাতে সমস্ত মানুষ যান এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যাকে এক নামে এক ডাকে সবাই চেনেন, তো সবাই যাতে সেদিন উপস্থিত থাকেন, তার জন্যই আমরা আমন্ত্রণ পত্র সবার কাছে আমরা সবার বাড়ি বাড়ি গিয়ে এবং দোকানে দোকানে গিয়ে মানুষকে আমরা পথ চলতি সমস্ত মানুষকে আমরা এই পত্র বিলি করছি, আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।